আসসালামু আলাইকুম। আমরা এখন চাঁদমহল সিনেমা হলের কাছাকাছি চলে এসেছি। এই সিনেমা হলটি আপনার কাঁচপুর থেকে সোনারগাঁও যাওয়ার রাস্তাটা, যেটা মানে চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, সেই রাস্তা একটু সামনে গেলেই এই সিনেমা হলটি দেখতে পারবেন। আমরা বরবাদ সিনেমা হলটি দেখতে এসেছি, ঠিক আছে। আমি আর মিহাল, মিহাল আছে আমার সাথে। কেমন লাগতেছে মিহাল? তো এই যে চাঁদমহল সিনেমা হল, এটা কিন্তু অনেক আগে থেকে সিনেমা হলটি আপনার চলে আসছে। তো ঈদের সিনেমা বরবাদ, এখানে অনেক দোকানপাট বসছে।
এটার ভিতরে ছবি দেখতে মানে কোনো মজা।
তো 3টার যে শোটা সেটা কিন্তু এখনো শেষ হয় নাই। তো আমরা মূলত 6টা থেকে 9টা যে শো, ওই শোটার জন্য এসেছি। তো দর্শক আপনার কিন্তু মোটামুটি ভিতরে ভালোই। হ্যাঁ, ডিসি 150 টাকা। আর রিয়েল কত? রিয়েল আছে? রিয়েল কত ভাই? রিয়েল নাই।